এ হচ্ছে সরল অনুবাদ সুরাত হাত এবার আসুন আমরা এটার তাফসিরে ঢুকি আল্লাহ তালা প্রথমে দুইটা শপথ করলেন কসম করলেন দুইটা ওস আমরা যদি সংক্ষেপে ভাগ করি তাহলে এগারো আয়াত বিশিষ্ট এই সুরাতে প্রথম দুই আয়াতে দুইটা শপথ আছে তারপরের তিনটা আয়াতে রাসুসাহ ইসলামকে তিনটা কনফার্মেশন দেওয়া হয়েছে সুসংবাদ দেওয়া হয়েছে এরপরের তিনটা আয়াতে আল্লাহ হাবিব আলাইহি সাল্লামের অতীতে আল্লাহ কী নিয়ামত দিয়েছেন সেটার একটা রিমাইন্ডার দেওয়া হয়েছে আর সবশেষে তিনটা ওয়ার্ক প্ল্যান দেওয়া হয়েছে কর্মসূচি সেগমেন্ট আপনি এক নজরে করেন এগুলো পাবেন এরকম সেগমেন্ট আকারে আমরা ভাগ করেছি আই রিপিট আমি আবারও বলছি সুরা দোহার এগারো আয়াত বিশিষ্ট এই সুরার প্রথম দুই আয়াতে দুটি শপথ তারপরের তিন আয়াতে তিনটি সুসংবাদ তারপরের তিন আয়াতে। অতীতে যে রাসুলকে নিয়ামত দেয়া হয়েছিল সেটা স্মরণ করিয়ে দেওয়া আর শেষ তিন আয়াতে তিনটা ওয়ার্ক প্ল্যান কর্মসূচি রাসুলাম কি করবেন ক্লিয়ার হয়ে গেছে না চূড়াটা আসুন এবার তাপসির ঢুকি আল্লাহ তালা বললেন ওয়াদ নবী আলোর শপথ আলো দোহামানি মানে আলো আমার সাথে আওয়াজ করে বলুন দোহা মানে কি আলো সকালের আলো প্রভাতের সূর্য কিরণ দিনের প্রথম অংশে একটা সানশাইন থাকে না খুব চমৎকার লাগে নয়টা দশটার দিকে হ্যাঁ সানশাইন এই সকালের সানশাইনটাকে আরবিতে বলে দোহা এই জন্য এই সময় আল্লাহর হাবিবাহাম নামাজ পড়তেন এটাকে বলে নামাজ তো দেখেন মন ভালো করবার জন্য এটাকে বলে প্রথমে আল্লাহর ওয়ার্ডিংটা দেখেন আল্লাহ তাহলে কেমন চমৎকার শব্দ চয়েস করেন প্রথমে আল্লাহ বললেন আলো আলো বললে তো মনটা ভালো হয়ে যায় কি বলেন এই আলো মানে আশার আলো সম্ভাবনার আলো প্রশান্তির আলো ও দোহা আলোর শপথ মানে নবী আপনি হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখুন আপনি ঘর থেকে বের হন দেখুন কি চমৎকার আলো ইটস এ বিউটিফুল ডে আউট দেয়ার যান ওয়াট এ নাইস সানশাইন কি চমৎকার উজ্জ্বল প্রভাতের সূর্য কিরণ এত চমৎকার জল জলে সানশাইনিং এনভায়রনমেন্টে আপনার মন খারাপ হয় কি করে ও দোহা দোহার শপথ মানে প্রভাতের সূর্য কিরণের শপথ আবার বললেন ওয়া লাইলি ইদা সাজা রাতের শপথ যখন সে রাত নিঝুম হয় গভীর হয় নিস্তব্ধ হয় দুইটা শপথ আলোর শপথ আর রাতের অন্ধকারের শপথ আলোর শপথ বলে বেসিকলি আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছেন আর রাতের শপথ বলে আল্লাহ তালা বেসিকলি ওহির অনুপস্থিতিকে বুঝিয়েছেন মানে রাত দিন দুইটাই যেমনি লাগে আল্লাহ তালা বুঝাতে চাইলে নবী আপনি টেনশন করবেন না আমিছি আমি আপনার সাথে আছি ওহি আসা না আসা দুইটাই গুরুত্বপূর্ণ রেগুলার যদি ওহি আসে এটা রিসিভ করতে আপনার কষ্ট হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাবের যে ওহি এটা সাধারণ কোনো কথা না ইন্না সানুল আলাইকা কৌলান ফাকিলা এটা খুব ভারী হেভি ওয়েট এটা পাহাড়ে নাজিল করলে লাউ আনসাল নাহাদ আল আলা জাবাল লারো আই তাহ খসি আমি আমিন খসিয়া এটা মাউন্ট এভারেস্টের উপর নাজিল করলে পাহাড় ভেঙে খান খান হয়ে যেত শীতের রাতে কোরআন নাজিল হলে রাসুল ইসলাম ঘেমে একাকার হয়ে যেতেন কপাল বেয়ে টপ টপ করে ঘাম পড়তে ওহি রিসিভ করতে তিনি ওটের উপরে করে মরুভূমিতে চড়ছেন ওহিনাজিল হলে ওটের বুক মাটিতে মিশে যেত এক সাহাবার মাথায় পায়ের মধ্যে মাথায় রেখে রাসুল সাহাম শুয়েছিলেন তখন অভিনাজিল হলো সাহাবা বলছেন অহির ভারে মনে হচ্ছে যে আমার পায়ের হাড্ডিটাই ফেটে যাবে তার মানে এটা খুব ভারী বাণী খুবই ভারী এটা সাধারণ কোনো কালাম না তো এই যে রাসুল সাহে ইসলামের কাছে যে অহিনাজিল হচ্ছিল এটা যদি রেগুলার নাজিল হয় এটা রিসিভ করা রাসু সাহেলামের জন্য সহজ হবে না কঠিন হয়ে যাবে রেগুলার অভিনাজিল হলে এটার যে পাওয়ার প্রেশার রসুল ইসলামের স্নায়ু এটা বরদাস্ত করতে পারবে না তো আল্লাহ বোঝাতে চাইলেন নবী আমি কাফের রাজা বলে আপনাকে আমি ভুলে গেছি কখনো না নেভার এভার বরং আপনার যাতে একটু রেস্ট হয় আরাম হয় আপনাকে একটু কমফোর্ট দেওয়ার জন্য আমি সাময়িকভাবে ইচ্ছে করে ওহিটা বন্ধ রেখেছি সুমান আল্লাহ পড়বেন না আপনার যাতে একটু কমফোর্ট হয় আপনার যেন একটু আরাম হয় ওহি রিসিভ করে করে যেন আপনি অভ্যস্ত হতে পারেন এজন্য আমি ইচ্ছা করে আপনাকে একটু আরাম দেওয়ার জন্য ওহি বন্ধ রেখেছি দিন যদি মানে দিনের চব্বিশ ঘন্টায় যদি সূর্য থাকে ভাল লাগবে আচ্ছা বলেন ছয় মাস টানা সূর্য ভাল লাগবে আপনার রোদের গরমে আমরা অস্থির হয়ে যাব তো বারো ঘন্টা সূর্যের আলোর পরে যেমনি রাতের দরকার আছে আল্লাহ বোঝাতে চাইলেন ওহি নাজিল হওয়ার পাশাপাশি মাঝে মাঝে ওহি ব্রেক দেওয়ার দরকার আছে ওহি বন্ধ থাকার দরকার আছে ফলে আপনি হ্যাবিচুয়েটেড হবেন ওহি রিসিভ করা না করা এটা আপনার জন্য ইজি হয়ে যাবে যখন আপনি আপনার জন্য ওকে হয়ে যাবে তখন আমি লাগাতার ওহিনাজিল করবো তাহলে ওরা যে বলে আমি আপনাকে ভুলে গিয়েছি না আমি আপনাকে ভুলি নাই বরং আপনার আরামের জন্য খানিকটা সময় আপনাকে বিশ্রামের সুযোগ করে দেওয়ার জন্য আমি আল্লাহ ওহি বন্ধ রেখেছি তার মানে আল্লাহ তালা নবীকে ভুলেন নাই বা নবী সাহে ইসলামের উপর অসন্তুষ্ট হন নাই ইচ্ছে করে আল্লাহ তালা কিছুদিন ওহি বন্ধ রেখেছেন প্রতিদিন সূর্য থাকলে যেমনি ভাল লাগে না মানে চব্বিশ ঘন্টা এই জন্য বারো ঘন্টা সূর্য দিয়ে আল্লাহ বারো ঘন্টা রাত দিয়েছেন আমাদের আরামের বিশ্রামের ঘুমের আয়োজন করেছেন ঠিক তেমনি রেগুলার ওহি রিসিভ করলে রাসুল সাহামের জন্য কষ্ট হয়ে যাবে এজন্য ইচ্ছে করে আল্লাহ গ্যাপ দিয়েছেন আল্লাহর হাবিব সাহেলামের উপর আল্লাহ অসন্তুষ্ট হন এটাই আল্লাহ তালা বললেন যে ও দোহা লাইলি ইদা সাজা প্রভাতের সূর্য কিরণের শপথ রাতের নিঝুম নিস্তব্ধ পরিবেশের শপথ মা ওয়াদা আকা রব্বুকা ওয়া মা কালা আপনার রব আপনারে ভুলেও যায় নাই আপনারে ছেড়েও যায় নাই আপনার উপর নাখোষও হয় নাই সুবহানাল্লাহ আপনার রব আপনার সাথেই আছে এটা সবসময়ে ফিল করবে যে আমার রব আমার সাথে আছে এটা ফিল করলে আপনার মধ্যে যে সাহস আসবে আপনি কল্পনাই করতে পারবেন না যে এত এনার্জি আপনার ভিতরে আসলো কি করে আপনারা খেয়াল করেছেন বছর খানিক আগে ভারতবর্ষের আমাদের এক বোনের সামনে কিছু সন্ত্রাসী ওরা জয় শ্রী রাম জয় শ্রী রাম বলতেছিল মনে আছে কিন্তু আমার ওই বোন মুসকান কি বলছিল বলেন তো তার এক আল্লাহ আকবারে ফ্রম নর্থ টু সাউথ ফ্রম ইস্ট টু ওয়েস্ট গ্লোব প্রকম্পিত হয়েছে আমরা সবাই পড়েছি আল্লাহ আকবর সবাই আমরা কি পড়েছি আল্লাহ আকবর কারণ সে ফিল করেছে যে আল্লাহ আমার সাথে আছে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে এটা ফিল করতে হবে আল্লাহর হাইফ ইসলামকে আল্লাহ তালা এইটাই অ্যাসিউরেন্স দিলেন কনফার্মেশন দিলেন যে মা ওদ্যা আঁকা রব্যকা মা কলা আপনার রব আপনাকে ভুলে যায় নাই আপনার রব আপনার প্রতি অসন্তুষ্ট হয়নি আমি ইচ্ছা করে অভিটা বন্ধ রেখেছি যাতে আপনার আরাম হয় আবার হাবিজ সাহাের প্রতি আল্লাহ তালা কতটা টেক কেয়ার করতেন দেখেন রেগুলার অহিন নাজিল হলে রাসুসলামের কষ্ট হয়ে যাবে এই জন্য তিনি কিছুদিন অভি বন্ধ রেখে রাফু সাল্লাহসলামকে বিশ্রামের ব্যবস্থা করে দিয়েছেন তাহলে প্রথম তিনটা আয়াত ক্লিয়ার না সবার কাছে আচ্ছা প্রথম দুটো আয়তে দুটা শপথ গেল এরপরে তিনটা সুসংবাদ সুসংবাদের প্রথমটা হল আমি ভুলিও নাই ছাড়িও নাই আপনার সাথে এরপর আল্লাহ বললেন ওলাল আখের অত খৈরুল্লাহ কামিনাল উলা নবী হে আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে নিশ্চয়ই আপনার পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে ভালো হবে তার মানে গুড ডেজ আর কামিং ভালো সময় আপনার জীবনে আসছে আপনি হতাশ হবেন না নিরাশ হবেন এরপর আল্লাহ তালা বললেন ওলা সৌফাই অথিকা রব্বুকা ফাতার দা নবী হ্যাঁ আপনার রব আপনাকে এত দিবে আপনি খুশি হয়ে যাবে আপনার রব আপনাকে এত নেয়ামত দান করবে আপনি আপনার রবের প্রতি সন্তুষ্ট হয়ে যাবে এবং তাই হয়েছে যারা আপনারা সিরাত করেছেন যারা আল্লাহর হাবিব সালামের জীবনী নিয়ে ধারণা রাখেন তারা দেখবেন যে আল্লাহর রাসুল ইসলাম যেখানেই মনে কষ্ট পেয়েছেন বিষণ্ন চিন্তিত তখনই আল্লাহ আল্লাহ রাসুল ইসলামের চিন্তা দূর করে রসুলসলামকে সন্তুষ্ট করেছেন যখনই রাসুল সাল্লাহ ইসলামের মনে কষ্ট তিনি চিন্তিত তখনই আল্লাহ তালা ওনাকে হ্যাপি করেছেন কাইন্ড অফ রাসুলকে হ্যাপি করাই আল্লাহর কাজ আল্লাহর হাবিব সাহা ইসলামকে হ্যাপি করাই আল্লাহ তালার কাজ দেখেন কীভাবে আল্লাহ তালা আল্লাহর হাবিব সাহা হ্যাপি করেছেন একটু খেয়াল করে দেখেন মক্কাতে যখন খুব জটিল অবস্থা দাওয়াতি কাজ চালিয়ে নেওয়াটা রাসূল সাহা ইসলামের জন্য কষ্ট হয়ে যাচ্ছে ন মুসলিম সাহাবাদের উপর অত্যাচার তখন আল্লাহর হাবিব সাহা দেখলেন যে এই মক্কার দুজনের একজনকে আমার চাই তাদের একজন যদি ইসলামের ছায়া আসে তাহলে ইসলামের পাল্লাটা ভারী হয় কারা একজন হচ্ছে উমরে ফারুক আর একজন আবু জাহাল দুজনের একজন তখন ইসলাম ধর্ম গ্রহণ করে নেই রাসু সাহা ইসলাম কেঁদে কেঁদে আল্লাহর আর আমি কাউকে স্পেসিফিক তোমার কাছে চাই না শুধু এটাই বলি দুজন লোকের নাম বলবো এই দুইজন লোকের মধ্যে থেকে যাকে তোমার পছন্দ হয় তাকে তুমি ইসলামের ছায়া তলে এনে ইসলামকে শক্তিশালী করবো এক হচ্ছে আবু জাহাল আরে হচ্ছে ওমারে ফারুক এই দোয়াটা তিনি করতে লাগলেন আর খুব চিন্তিত খুব চিন্তিত দুজনের কেউই মুসলমান একদিন হঠাৎ সাহাবারা তখন দারুল আরকামের ভেতরে বসা সাহাবারা নিয়া রাসুল আল্লাহ আপনি এখান থেকে সরে যান কারণ ওমারে ফারুক নাঙ্গা তলোয়ার নিয়ে আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহ রাসু সাহসালাম বললেন যে তোমরা সরে যাও আমার মনে হচ্ছে ওই যে চোখের পানি ছেড়ে আমি দোয়া করেছি ওই দোয়া আজকে কবুল হতে শুরু করেছে তোমরা সরো ঠিকই উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন এসে তিনি তলোয়ার রেখে দিয়ে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং আপনি আল্লাহর প্রিয়তমা বান্দা এবং রাসূল এই দৃশ্য দেখে রাসূল সাল্লাল্লাহু খুশি হয়ে গেলেন বলা سوف ায়রূতিক রাব্বুকা ফترضى আল্লাহ বলেছিলেন যে নবী হে আপনাকে এত দিব আপনার রব আপনাকে এত নিয়ামত দিবে আপনি শুধু খুশি হবেন সন্তুষ্ট হবেন আমার প্রতি এদের রাসুল ইসলামের দোয়া কবুল করে আল্লাহ তালা উমরে ফারুককে ইসলামের ছায়া তোলেন ইসলামকে শক্তিশালী করলেন ফতার রাসুল ইসলাম খুশি হয়ে গেলেন এবে প্রতিটা ক্ষেত্রে মক্কাতে যখন খুব কঠিন অবস্থা রাসুল ইসলাম তায়েফে চলে গেলেন দাওয়াত দেওয়ার জন্য নেইবরিং সিটি আপনারা যে হজমরা করেছেন জানেন মক্কার পাশের সিটি তায়েফ দাওয়াত দিলেন দাওয়াত প্রত্যাখ্যান করলো তারা শুধু তাই না ফিজিক্যালি হ্যারেস করা হলো আল্লাহর হাবিব রাসুল রাসুলের জামা ধরে গা ধরে টানা হেঁচড়া করা হলো পাথর মারা হলো তিনি রক্তাক্ত হলেন হামালাতুল জিবাল পাহাড় রক্ষী ফেরেশতারা তারা বললে আপনি যদি আদেশ দেন তায়েফের দুই দিকের পাহাড় দিয়ে এমন চাপা দিব পুরা তায়েফের জনপদ একেবারে ভ্যানিশ হয়ে যাবে আল্লাহর হাবিবসাল্লাম বললেন না আমি আশা করি তাদের পরবর্তী নেক্সট জেনারেশনের কেউ না কেউ বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাই হয়েছে এখন তায়েফে যান শুধু মসজিদে আর মসজিদ আরশীদের মসজিদ কি চমৎকার পরিবেশ তায়েফে গেলে মনেই হবে না আরব দেশ বৃষ্টি হয় প্রতিদিন অনেক চাষাবাদ হয় চমৎকার এলাকা প্রত্যেক সালাতের দোয়ার পর তো তায়েববাসী দাওয়াত প্রত্যাখ্যান করলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম গায়ের রক্ত পরিষ্কার করে নাখলা নামক খেজুরের বাগানে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা ফজরের নামাজ পড়তেছিলেন আল্লাহ হাবিব ইসলাম যখন ফজরের সালাতে তেলাওয়াত করতে লাগলেন একদল জিন পাশ দিয়ে যাচ্ছিল তারা তাদের এলাকায় যেয়ে বলল আগে আকাশের উপরে উঠে ফেরেস তারা কি বলে চুরি করে শুনে আসতো হঠাৎ জিনারা আর উপরে যেতে পারে না উপরে যেতে চাইলেই শিহাবুন সাহেব আগুনের পাথর মারা হয় ঘটনা কি সব জিনেরা বৈঠক বসলো ঘটনা কি আগে কত তথ্য আগেই জেনে যেতাম জেনে গণকদেরকে বলতাম গণকরা আমাদেরকে ধন্যবাদ জানাই তো তো এখন তো আসমানের সিকিউরিটি এত বেড়ে গেল কেন কারণ কি ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসছে দেখো তো কোথায় আসছে উনি খুঁজতে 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 একদল ওই দিন ফজরের সময় আল্লাহ হাবিবসাই ইসলাম রক্তাক্ত হয়ে ফজরের সালাদ যখন পড়তেছেন ওই কোরআন তেলাওয়াত শুনে তারা এলাকায় যেয়ে বললো যে ইন্না কোরআন এক আজীব কোরআন শুনে আসছে ইহাদি ইলা রুশদি এই কোরআন মানুষকে হেদায়তের পথে নিয়ে যায় ফা আমান নাবি আমরা ইমানে নিয়ে ফেললাম সোহান আল্লাহ পড়ে তো রাসুস এটা জানেন না আল্লাহ তালা জিব্রাইল মারফত জানালেন যে হে নবী আপনি এসেছিলেন ম্যানকাইন্ডকে যাওয়া দাওয়াত দিতে তায়েফের তারা দাওয়াত গ্রহণ করে নাই ম্যানকাইন্ড রিজেক্ট করেছে কিন্তু আরেকটা জাতি আছে যাদেরকে আপনি দেখেন না তাদেরকে বলে জিন কাইন্ড মানে জিন জাতি পুরো জিন জাতি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন আপনি